প্রায় ৫ মাস বেতন মেলেনি, তার ওপর মাঝে মাঝে ডবল ডিউটি করানো হচ্ছে। প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে স্থায়ীকরণেরও, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আর তাই সোমবার অবস্থান বিক্ষোভে বসলেন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের অস্থায়ী কর্মীরা। জানা গেছে, দৈনিক ৬০ টাকা বেতনের এই অস্থায়ী কর্মীর সংখ্যা প্রায় ৫২ জন। তাদের অভিযোগ, মহকুমা হাসপাতাল মেডিকেল কলেজে পরিণত হলেও তাদের কোনো উন্নতি হয়নি, অথচ নতুন নতুন কর্মী নিয়োগ হচ্ছে, তাদেরকে বেতন দেওয়া হচ্ছে, অথচ তাদের কেউ ১০ বছর, কেউ ১৫ বছর পর্যন্ত কাজ করছেন, তবু তাদেরকে বেতন দেওয়া হচ্ছে না। তাই তারা এই অবস্থান বিক্ষোভে বসতে বাধ্য হয়েছেন। এখন শুনুন তারা কি জানাচ্ছেন।
আমাদের এই ৬০ টাকা রোজের কর্মীদেরকে যেন নেওয়া হয় টেন্ডার হিসাবে, আমরা সেটাই অনুরোধ করছি কর্তৃপক্ষের কাছে, যেন আমরা কাজগুলো সবাই পাই। আমাদের যে কজন ৫২ জন কর্মী আছে আমাদের সবার যেন হয়, এটাই আমাদের কর্তৃপক্ষের কাছে অনুরোধ।
কত বছর ধরে কাজ করছেন?
আমি করছি ৩ বছর, কিন্তু অন্য সবাই ১০ বছর, ১৫ বছর, ১৬ বছর এরকমভাবে কাজ করছে। আপনারা যখন আমাদের কাছে এসেছেন, আমরা চাইবো আপনারা আমাদের কোনো একটা সুব্যবস্থা করবেন।
কি নাম আপনার? কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম সবিতা মাঝি।
মোট কতজন আছেন এরকম কাজ করেন আপনারা?
৫২ জন।
এই যে এত বড় সুপার ফেসিলিটি হসপিটাল হলো, কাউকে কি আপনাদের কাউকে নিয়েছে?
না, আমাদের কোনো কিছু বলা হয়নি।
কি কাজ করতে হয় আপনাদের ৬০ টাকা বেতনে?
আমাদের জিডিএ গ্রুপে যা যা কাজ আছে সুইপার থেকে সমস্ত কাজই করতে হয়।
আজকে আমরা দীর্ঘ ৬ বছর ধরে আমরা কর্মরত, ৬ মাস আমাদের কোনো মাইনে হয়নি। আমাদের পুজোর আগে প্রিন্সিপাল স্যারের সাথে আমরা, হাই অথরিটির সাথে আমরা কথা বলেছিলাম যে পুজোর আগে আমাদের কন্ট্রাকচুয়াল ভিত্তিক করা হবে, এরকম একটা আশ্বাস দিয়েছিলেন। তার পরবর্তী আমরা কাজ করতেই থাকলাম, কিন্তু কোনো বেতন হচ্ছে না এখনো পর্যন্ত। আমরা মাঝে একবার দেখা করেছিলাম, এও স্যার আমাদের আশ্বাস দিয়েছিলেন যে তোমাদের এভাবে আস্তে আস্তে হচ্ছে মাইনেটা হয়ে যাবে, কিন্তু জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে তোমরা একটা সুখবর পাবে। কিন্তু এখন আমরা কোনো সুখবরই পাচ্ছি না, এমনকি ৪ থেকে ৫ মাস হয়ে গেল এখনও কোনো বেতন হয়নি।
ক টাকা করে বেতন পান?
আমরা ৬০ টাকা করে বেতন পাই।
কারা নিয়োগ করেছিল আপনাদের?
বুঝতে পারছি না।
কারা নিয়োগ করেছিল?
নিয়োগ করেছিল ওয়ার্ড মাস্টার অফিস থেকে নিয়োগ হয়েছিল।
এই যে এত সুপার ফেসিলিটি হসপিটাল হলো, এতজনকে নিয়োগ করলো, আপনাদের কাউকে কি নিয়োগ করেছিল?
না, আমাদের এখন পর্যন্ত আমাদের যেগুলো যে কর্মরত এখনও ৬ বছর বা ৭ বছর ধরে করছি, তাদের মধ্যে কোনো নিয়োগ হয়নি। কিন্তু আগে আমাদের সেকেন্ড লিস্টে নাম ছিল, একটা সুপার ফেসিলিটি যখন হয় তখন কিছু ছেলেকে নেওয়া হয়েছিল, তারপর আমাদের সেকেন্ড লিস্টে নাম ছিল যে দ্বিতীয় ধাপে নেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত সেটা নেওয়া হয়নি।
আপনারা তো করোনার সময়ও কাজ করেছেন।
হ্যাঁ, কোভিডের সময় আমরা কাজ করছি জীবনের ঝুঁকি নিয়ে।
কী নাম আপনার?
আমার নাম পলাশ পাল।
আমরা 5 মাসের মাইনে পাইনি, অথচ আমরা কাজও পাইনি, যে যাতে আমরা কাজটা পাই আমরা এই আন্দোলন করতে বসেছি।
কত বছর ধরে কাজ করছেন?
আজ 15-16 বছর কাজ করছি আমরা।
আচ্ছা, ক টাকার বেতনে?
60 টাকা। তাও 5 মাসে মাইনে দেয় না আমাদের।
কারা আমরা 60 টাকার বেতনে কি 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 কাজ করতে হয়?
60 টাকার বেতনে 5 মাসে মাইনে দেয় না আমাদের। ডবল ডবল কাজ করায় আমাদেরকে, সবই জিজিয়ে সেলাইন পাল্টানো সবই করতে হয় আমাদের।
কি কি কাজ করতে হয়? কতজন আছেন আপনারা?
হ্যাঁ,
এই 60 টাকার বেতনে কতজন চাকরি করেন?
আজ 15-16 বছর কাজ করছি আমরা।
কতজন?
কতজন? 45, 52 জন।
কারা নিয়োগ করেছিল আপনাদের?
হ্যাঁ,
কারা নিয়োগ করেছিল আপনাদের বলুন?
মাস্টার অফিস থেকে।
কি নাম আপনাদের?
মনিরা বেগম।
কি চাইছেন আপনারা?
আমরা চাই আমাদের মাইনে দিক, আর অথচ আমরা কাজ দিই। আমাদের মাইনের বদলে কাজ দিই।
এই যে এতজনকে নিয়োগ করেছে, আপনাদের কি কোনো কিছু বলেছে? নিয়োগের কথা কিছু বলেছে?
না, কিছু বলে না আমাদেরকে, কোনো কিছু বলে না। আমাদেরকে কাজ করাচ্ছে অথচ কিছু বলে না।
আজ কি করছেন আপনারা?
ওই তো সুইপারের যে ঝাঁট দেওয়া মোচা।
আজকে কি করছেন? অবস্থান বিক্ষোভ?
হ্যাঁ হ্যাঁ।
আজ অবস্থান বিক্ষোভ করছেন?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।